আব্বু, আপনি দাঁড়ান, আমি গাড়ি ঠিক করে আসি।
আচ্ছা।
তাইলে মামা আবার এসেন আমাদের বাসায়।
ভাগিনাকে তো পাঁচশো টাকা দেওয়া উচিত, পাঁচশো টাকা দেই। ভাগিনা, এদিকে এসো, পাঁচশো টাকা নাও, কিছু কিনে খাইও।
থাক মামা, লাগবে না।
ঠিক আছে, যাক, পাঁচশো টাকা বেঁচে গেল।
থাক মামা, লাগবে না। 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 থাক মামা, লাগবে না।